দেবকে দেখে চোখে জল শুভশ্রীর। কুণাল ঘোষের এহেন দাবির পরই ভিডিও বার্তা দিলেন রাজের বউ। এতদিন দুজনের মধ্যে ছিল শেয়ানে শেয়ানে টক্কর, তবে হঠাৎ করেই যেন গলায় গলায় ভাব। কথা হচ্ছে দেব আর কুণাল ঘোষের। আসলে রাজনৈতিক পরিচয়ের পাশাপাশি কুণাল নামী সাংবাদিকও। তিনি দেবকে নিয়ে আয়োজন করেছিলেন কফি উইথ কুণাল। সেখানে তার পুজোর ছবি টেক্কা থেকে দেব মিঠুনের হৃদ্যতা, টলিউডের অভ্যন্তরে রাজনীতি থেকে শুরু করে শুভশ্রীর সঙ্গে প্রেমের প্রসঙ্গও উঠে এলো। স্পষ্ট ছিল কুণালের আচমকা প্রশ্নে বেশ ঘাবড়ে যান দেব, তবে বেশ ভালোই সামলে নেন। এরই মাঝে কুণালের নাম নিয়ে শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের একটি ভিডিও বার্তা ভাইরাল। কুণাল প্রশ্ন করেছিলেন, সিলসিলা ছবির এক গানে অমিতাভের জন্য রেখার চোখে চকচকে জল স্পষ্ট দেখেছিলাম, আর এক অ্যাওয়ার্ড শোয়ে শুভশ্রীর চোখেও নাকি সেরকমই জল ছিল দেবকে সামনে পেয়ে। স্বভাবতই প্রশ্নটা অস্বস্তিকর, কারণ টলিউডের অন্যতম চর্চিত প্রেম ছিল দেব আর শুভশ্রী। বিচ্ছেদের পর সেভাবে মুখ না খুললেও অনেকেই মনে করেন কমিটমেন্ট দিতে চাননি দেব সেই সময়। তবে শুভশ্রী দেখে ফেলেছিলেন ভবিষ্যৎ। তবে কুণালের ইয়র্কার সামলে ঘাটালের তৃণমূল সাংসদ জবাব দেন, কিন্তু সেদিন আমি অমিতাভ ছিলাম না, আমি দেব ছিলাম। দেখা গেল দেবের সেই সাক্ষাৎকারের পরই শুভশ্রীর একটি ভিডিও নিজের প্রোফাইলে শেয়ার করলেন কুণাল। যদিও সেখানে দেব প্রসঙ্গ নেই, বরং রবিবার চতুর্থীর দিন রাজপত্নী যাবেন রামমোহন সম্মিলনীর পুজো উদ্বোধনে, আর সেটা কুণালের আমন্ত্রণেই। দেখা গেল ভিডিওতে এক ফাঁকে কুণালকে ধন্যবাদও জানালেন অভিনেত্রী। প্রসঙ্গত সেই অ্যাওয়ার্ডের মঞ্চে শুভশ্রীর হাতে ইন্দুবালা ভাতের হোটেলের জন্য সেরা ওটিটি অভিনেত্রীর সম্মান তুলে দিয়েছিলেন দেব। দুজনে কেউই কারো চোখের দিকে তাকাননি, এমনকি উভয়ের অস্বস্তিও ফুটে উঠেছিল পরিষ্কারভাবে। তবে তা নিয়ে যে সরাসরি প্রশ্ন আসতে পারে তা বোধহয় দেব বা শুভশ্রী কেউই কখনো ভাবেননি। বলে রাখা ভালো, দেব শুভশ্রীর শেষ একসঙ্গে মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল রোমিও। এরপর ধূমকেতুতে একসঙ্গে কাজ করেন, তবে সেই সিনেমার মুক্তি এত বছর পরেও বিষ বাঁও জলে। তবে দেব শুভশ্রী জুটির ভক্তরা খুব করে চায় অন্তত দুজনকে একসঙ্গে দেখা যাওয়ার জন্য বড় পর্দায় আসুক ধূমকেতু।